নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি চন্দ্রিমা চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের পার্সনের DEEP FEELINGS নিয়ে আজকে রিড করব রিডিংটা। রিডিংটা কিন্তু সবাইকেই বলে দিচ্ছি as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারেড, আনম্যারেড সকলে সবাই রিডিংটি দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, নতুন আরেকটি ভিডিও আমি আপলোড করব। তো অ্যাস্ট্রোলজি হচ্ছে গ্রহ নক্ষত্র দশা এই সমস্তর ওপরে নির্ভর করে, এবং আমি কিন্তু যেহেতু অ্যাস্ট্রো ট্যারোট কনসালট্যান্ট, সেই কারণে আমি প্রত্যেকে কিন্তু বার্থ চার্ট রেফারেন্স, শুধু ডেট অফ বার্থ কিন্তু নয়, date, time, place of birth দিয়ে পার্সোনাল গাইডেন্স হয়। পার্সোনাল গাইডেন্স ম্যাচ মেকিং থেকে শুরু করে health, career, marriage, educations, love সমস্ত বিষয়ে পার্সোনাল কনসালটেশন দেওয়া হয় এবং তার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্স আপনারা চেক করতে পারেন। তো শুরু করি আপনার আজকে মনের মানুষের বা পার্সনের ট্যারোট থেকে। ট্যারোট হচ্ছে এনার্জি বেসড প্রেডিকশনস। তো DEEP FEELINGS আপনাদের জন্য কি রয়েছে যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন। ফার্স্ট হচ্ছে ডেভিল, সেকেন্ড হচ্ছে কুইন অফ পেন্টিকলস। আচ্ছা, রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়, প্রত্যেকটা রিডিংয়েই বলে থাকি আমি রাশিভিত্তিক রিডিং নয়, কার্ডে সাইনগুলো যেগুলো হাইলাইটেড হয় আমি সেইগুলোই কিন্তু বলি। সো দেখে নিচ্ছি ফার্স্ট কী রয়েছে। Ten of cups. দেখুন ডেভিল কার্ডের সাথে এসছে টেন অফ কাপস এবং ফোর অফ পেন্টিকলস। আচ্ছা, কার্ড যে সাইনটা হাইলাইটেড হয়েছে আজকে সেখানে হচ্ছে ক্যাপ্রিকর্ন, ক্যান্সার, স্করপিও, পাইসেস এটা। তো ডেভিল কার্ড, ডেভিল কার্ডের সাথে টেন অফ কাপস। দেখুন আপনার মনের মান, আপনাদের যারা রিলেশনশিপটায় রয়েছেন, প্রথমত তারা যারা ম্যারেড রয়েছেন তাদেরকে বলি, তারা প্রথম দিকে মোটামুটি রিলেশনশিপটা হ্যাপি ফ্যামিলির মধ্যে দিয়েই কাটিয়েছিলেন। প্রথম প্রথম যেরকম টাইমটা থাকে সুন্দর একটা হ্যাপি ফ্যামিলি রিলেশনশিপ, দিনকে দিন তারপর থেকে কিন্তু আপনার মনের মানুষের অ্যাকচুয়ালি কিন্তু একটা কোথাও একটা ডেভিলিশ এনার্জি ধীরে ধীরে কিন্তু মানে তার যে ডেভিলিশ এনার্জি বলতে কি বোঝায়, বোঝাচ্ছে হচ্ছে সেই নেগেটিভ যে এনার্জিগুলো হয়, নেগেটিভ যে মাইন্ডসেটগুলো হয়, সেগুলো আস্তে আস্তে আপনার সামনে কিন্তু শো করে। ঠিক আছে, যারা আনম্যারিড ছিলেন, সিঙ্গেল ছিলেন, তাদের ক্ষেত্রেও তাই প্রথম দিকে খুব ভালো রিলেশনশিপ, এত ভালো মধুরতম রিলেশনশিপ ছিল, আপনি বুঝতেই পারেননি এই রিলেশনশিপটাকে নিয়ে আপনি স্পেশালি প্রচুর মানে স্বপ্ন দেখেছিলেন যে, এবং সেই স্বপ্ন থেকে আপনি আপনার পার্সনকে কিন্তু যেই এখানে মেল যারা দেখছেন তাদের ক্ষেত্রে ফিমেল, ফিমেল যারা দেখছেন তাদেরকে মেল, ভাইস ভার্সার কথাই বলছি, তারা প্রত্যেকেই ভেবেছিলেন যে রিলেশনশিপটা আপনারা এই হলো সেই মনের মানুষ, সেই স্বপ্নের ব্যক্তিত্ব যে আপনার কাছে এসছে, এবং সেখান থেকে আপনি তার সাথে একটা ফ্যামিলি বা ম্যারেজের জায়গায় নিয়ে যাবে, এই রকম চিন্তাভাবনা আপনি করেছিলেন। ধীরে ধীরে দুজনার স্ট্যাটাস থেকেই বলছি, ধীরে ধীরে আপনার কিন্তু যত রিলেশনশিপটা এগোয়, একটু একটু করে এগোতে থাকে, তত আপনার মনের মানুষের তরফ থেকে আপনি দেখতে পান যে হট করে খামোকা তার বদমেজাজি স্বভাব, কিছু কিছু সময় বদমেজাজি স্বভাব, যেগুলো এমন স্বভাব, কিছু স্ট্যাবর্ন মেন্টালিটি রয়েছে এবং সেই স্ট্যাবর্ন মেন্টালিটিটা নেগেটিভ থিঙ্কিং, মানে তিনি যে চিন্তাভাবনাগুলো করছে সেই চিন্তাভাবনা নিয়ে সেইভাবে রিলেশনশিপটা গ্রো করা যায় না। হট করে আপনার সাথে রিলেশন মানে এই ভালো, এই পর মুহূর্তে কিন্তু খারাপ, আপনাকে ইগনোর করে চলে যাওয়া, এই পর মুহূর্তে কিন্তু কখনো অন্যের সাথে ফ্লার্ট করা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখতে পাচ্ছি আপনাদের রিলেশনশিপ। সেখান থেকেই কিন্তু নো কন্ট্যাক্ট জোনের মধ্যে আপনাদের সম্পর্কটা পৌঁছেছে। আচ্ছা, নেক্সট হচ্ছে কুইন অফ পেন্টিকলস। আচ্ছা, যারা চ্যানেলে প্লিজ নতুন আছেন, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়, এবং অবশ্যই একটা লাইক করে দেবেন, ঠিক আছে? কারণ ট্যারোট তো এনার্জি বেসড, এনার্জির জন্য কিন্তু এনার্জির প্রয়োজন হয়। আর আপনারা শুধুমাত্র না, মানে আপনারা যেহেতু আমাকে অনেকেই বলেন আমার রিডিং দেখতে আপনাদের ভালো লাগে বা কিছু, আপনারা শুধুমাত্র থাম্বনেল বা ভিডিও ট্যাগলাইনটা দেখে ভিডিওটা দেখবেন না। অনেকে দেখি যে ভিডিও ট্যাগলাইনটা ক্যাচি হলে তবেই দেখতে আসে, বাদবাকি কেউ অনেকে হয়তো দেখে না। কিন্তু প্রত্যেক দিনই কিন্তু কষ্ট করেই ডেলি ভিডিও, যেরকম আপনাদের ভালো লাগে ভিডিওগুলো দেখতে, সেই রকমভাবে আমি ডেলি ডেলি কিন্তু আপলোড করি, ঠিক আছে? এবার যেহেতু এনার্জি বেসড রিডিং, কখনও সেই এনার্জিটা আপনারা দেখে নেবেন, কখনও এনার্জিটা ম্যাচ করবে, কখনও নাও করতে পারে। কিন্তু শুধু ওপরে চমকদার দেখে কিন্তু না চুজ করাই ভালো। যারা দেখতে ভালোবাসেন আমার রিডিং, তারা অবভিয়াসলি রোড একটু চেক আউট করুন। মানে আমি বলছি যে টাইটেলটা না দেখে আপনারা কিন্তু ভিডিওর ভেতরে এসে কতটা এনার্জি ম্যাচ করছে বা আপনাদের সাথে সত্যি সত্যি আপনাদের উপকারে লাগছে কিনা আপনি সেটা দেখুন। তাতে কী হবে, আপনারও ভালো লাগবে এবং আমি আমার যে কষ্টটা করছি সেটাও আমার কাজে লাগবে, সার্থক হবে অ্যাটলিস্ট, ঠিক আছে? তো কুইন অফ পেন্টিকলস এবং চ্যারিয়েটের এনার্জি, দেখুন আপনার যে ব্যাপারটা রয়েছে এখানে আপনাদের ক্ষেত্রে, আপনাদের জীবনে স্পেশালি আমি অনেকের ক্ষেত্রে যারা বহু দিন ধরে রিলেশনশিপ বলুন বা লাইফের ক্ষেত্রে, এখানে কেরিয়ারের ক্ষেত্র রয়েছে, এখানে বহুত মানুষ কেরিয়ার ওরিয়েন্টেড আছেন, ঠিক আছে? বা নতুন যে মানে অলরেডি একটা প্রেফারেন্সে বিজনেস করুন, কেরিয়ার মানে জব করুন, যাই করুন না কেন, সেখান থেকেও আপনি একটা বেটার জায়গায় যেতে চাইছিলেন, এরকম পজিশান অনেকে নতুন পাচ্ছিলেন না, সেই চ্যালেঞ্জেস ফেস করছিলেন। তো আপনাদের জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে, ওকে? সেই অধ্যায়টার জন্য আপনারা কিন্তু প্রস্তুত থাকুন। কি সেই অধ্যায় সেটা বললাম, কারুর মানে রিলেশনশিপটা খুব ভালো জায়গায় গিয়ে পৌঁছবে। আপনি যেমন জায়গায় চাইছিলেন, আপনার যে অপেক্ষা, আপনার যে ড্রিম, সেটা গিয়ে পৌঁছবে একটা ভালো জায়গায়। সেই অবস্টেকলসের জায়গা থেকে একটা সুন্দর জায়গায়, সুন্দর মুহূর্তের জায়গায় গিয়ে পৌঁছবে। আর যারা প্রচণ্ড পরিমাণে কেরিয়ার নিয়ে ভাবছিলেন, স্ট্রাগল করছিলেন, নিজের জীবনটাকে নতুন করে একটু দেখতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। তো কিছু না কিছু উন্নতি, কিছু না কিছু ভালো জিনিস, এই চ্যালেঞ্জেস, বর্তমানে যে চ্যালেঞ্জেসটা চলছে না, আপনাদের ফেসটা না চলছে, আপনি যদি মেহনত করেন, কারণ চ্যারিয়েটের কার্ড এখানে দেখছি, কারণ এটাকে আমি মেহনত করার কথা এই কারণেই বলছি, এটা যেহেতু জেনারেল রিডিং, ঠিক আছে, আপনি মেহনত করছিলেন, আপনি মেহনত করবার পরও আপনার সেই জায়গাটা তৈরি হচ্ছিল না, বা আপনি আপনার রিলেশনশিপ নিয়ে অনেক দিন ধরে ওয়েট করছিলেন, আপনি জানেন আপনি সম্পূর্ণভাবে আপনার জায়গায় ঠিক, আপনার জাস্টিস হওয়ার দরকার, তো সেখানে কিন্তু একটা সাকসেসফুল জায়গা, একটা চ্যালেঞ্জিং টাইমটাকে ওভার করে একটা সাকসেসফুল জায়গার মধ্যে আপনারা পৌঁছচ্ছেন। কতটা পৌঁছচ্ছেন, কতখানি পাবেন, সেটা ডিপেন্ড করে আপনার পার্সোনাল জন্মছকের ওপরে। কারণ দেখুন, কেউ দেখা যাবে যে প্রচুর ভালো জায়গায় গিয়ে দাঁড়িয়ে যাবেন, কুইন অফ পেন্টিকালসের কার্ড রয়েছে যেহেতু, পেন্টিকালস, কিছু না কিছু তো উন্নতি আপনাদের লাইফে হবেই, ঠিক আছে। তো সেটা একটু লেট হবে, লেট হলেও কিন্তু হবে। কারোর দেখা যাবে যে এক মাসের মধ্যে হচ্ছে, কারোর 2 মাসের মধ্যে হচ্ছে, এরকম। সেটা কিন্তু সবার ক্ষেত্রেই তো এক। আপনারা তো এটা বোঝেন যে জেনারেল রিডিং মানে কি সবার ক্ষেত্রে কি সেম টাইমে হবে? না, সবার ক্ষেত্রে সেম টাইমে হবে না। আপনার যে টাইমটা ভালো হবে, আপনার যে সময়টা, আপনার জন্মছক যে সময়টা বলছে, সেই টাইমেই কিন্তু হবে। কিন্তু কিছু ভালো ইঙ্গিত আমি এখানে পেলাম আজকে জেনারেল রিডিং থেকে, সেটাই আপনাকে বললাম। আর এই কারণেই আমি কিন্তু শুধু ডেটকে আমি নিই না, আমি ডেট, টাইম, প্লেসকে দেখি। তো সেটাই দেখতে পাচ্ছি যে আপনাদের জীবনে নতুন কিছু অধ্যায় শুরু হতে চলেছে, চ্যালেঞ্জিং টাইমটা ফেস করতে চাই শুরু হচ্ছে, মানে শেষ হতে চলেছে, এবং আপনাদের কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু নিউ ফেস, যারা অপেক্ষা করছিলেন, ঠিকঠাক ছিলেন, তাদের মনের মানুষ, তাদের পার্সনের তরফ থেকে কিছু না কিছু একটা ভালো মন্দ কিছু না কিছু খবর আপনারা পাবেন। ওকে, নেক্সট দেখে নেব। সরি, এই দুটো কার্ড হয়ে গেছে। আচ্ছা, যেন নতুন করে একটা অন্যরকমভাবে করি। নেক্সট দেখে নিই আপনার মনের মানুষ আর কি, মনের মানুষের তরফ থেকে কি দুটো কার্ড দেখুন এমনিই চলে এসছে, দুটোই কিন্তু মেজর আরকানা কার্ড।
Please guide me. Seven of Wands এবং Queen of Pentacles, again Queen of Pentacles. একটা জিনিস যে এইখানে পুরনো যে ব্যাপার দেখছে, সেভেন অফ ওয়ান্ডস এবং তার সাথে ওয়ার্ল্ডের কার্ড রয়েছে। একটা আগেই আমি বললাম যে কিছু চ্যালেঞ্জেস, কিছু সমস্যা তো অবভিয়াসলি আপনাদের মধ্যে ছিল এবং এখনও আছে। এবং রিলেশনশিপটাকে স্পেশালি যদি আমি রিলেশনশিপটাকে ওপরে ফোকাস করি, সেই রিলেশনশিপে দেখতে পাচ্ছি যে আপনি ভীষণভাবে কিন্তু সাফার করেছেন আপনি, এবং আপনার পার্সনের ক্ষেত্রেও দেখছি কম বেশি সে সাফারেন্সটা ছিল, হয়তো ওনার দিকে কম আপনার দিকে বেশি, সেটা হতে পারে। কিন্তু রিলেশনশিপটা নাম্বার 7 কার্ড, কেতুর নাম্বার রয়েছে এখানে, খুব অনেকেরই খুব স্মুথভাবে কখনোই চলেনি, খুব হার্ডেলস, বিভিন্নভাবে সমস্যা এসছে। কখনো মানে আপনাকে হয়তো এমন কেউ আপনার যে চেনা পরিচিতি লোক বা কিছু সে বা আত্মীয় স্বজন বা কিছু, তারাও কিন্তু সে সময় হয়তো জেনে আপনাকে হয়তো বারণ করেছিল যে এটা ঠিক মতো হবে না, এগোলে বাজে হবে, ভালো হবে না। পরে দেখেছেন যে হ্যাঁ, সেক্ষেত্রে একটা সেই রকমই একটা প্রবলেম আপনাদের মধ্যে শুরু হয়ে যায়, স্মুথ একটা সমস্যা তৈরি হয়। তো এইরকম একটা জায়গা থেকে ওয়ার্ল্ডের কার্ড একটা সাইকেল, সেই সাইকেলটা কমপ্লিট হওয়ার কথা, কমপ্লিটের দিকে যাচ্ছে, কিন্তু একটু কমপ্লিট হতে গেলে, একটা ভালো জায়গায় পৌঁছতে গেলে, কারণ পরের কার্ডটাই রয়েছে এমপ্রেসের কার্ড, ওকে। এই যে এমপ্রেস এনার্জিতে যাওয়া, এমপ্রেস এনার্জিতে পৌঁছে যাওয়াটা, মানে পৌঁছে গেলে সেই ব্যক্তিত্ব নিজেকে একদম ফ্রি মনে করবে, ঠিক আছে? সে পিছন ঘুরে কোনোভাবেই তাকাবে না, তার লাইফে মোটামুটি সব কিছুই ঠিকঠাক থাকবে এবং আপনি যেটা পাবেন সেটা আপনার জন্য বা আপনাদের জন্য কিন্তু মনে হবে যে হ্যাঁ, আমি আমার সাথে ঠিকঠাক জায়গায় পৌঁছেছে। কিন্তু কোনো জিনিস স্মুথ, যে জিনিসটা খুব ভালো, যে জিনিসটা সত্যি খুব সুন্দর, সেই জিনিসটা পেতেও কিন্তু অনেক মেহনত করতে হয়, তাই না? এই এমপ্রেস থেকেও এমপ্রেসের জায়গায় পৌঁছতে কিন্তু অনেক মেহনত করতে হয়েছে, কুইন থেকে তবে এমপ্রেসের জায়গায় আসা। তো এই জায়গায় পৌঁছতে, এই জায়গায় আসতে অবশ্যই এই সাইকেল, এই পরিশ্রম আপনাদের থাকছে লাইফে। পরিশ্রম কিন্তু টার্নিং হয়ে যাবে নতুন দিকে। এগেন এসেছে, আগেও এসেছিলো কুইন অফ পেন্টিকালস, এগেন কিন্তু কুইন অফ পেন্টিকালস আসছে, যে কিছু না কিছু ভালো কিছু নিউজ আপনাদের লাইফে আসতে চলেছে। কারণ আপনার ভালোবাসার মানুষ, আপনার ভালোবাসার গুরুত্ব তাকে দিতেই হবে, সে আপনাকে গুরুত্ব দেবেই, আপনি আপনার গুরুত্ব পাবেনই। এটা আপনাকে কোনোভাবেই মানে এমপ্রেস এনার্জিতে যখন ট্যাব ইন করে যাচ্ছেন, যারা করে গেছেন তারা তো রয়েছে না, যারা করছেন তাদেরকে বলবো এমন এনার্জিতে পৌঁছে যাবেন যে আপনাকে কিন্তু পিছন ঘুরে তাকাতে হবে না। আপনার মনে হবে না যে আমি তার দিকে এগোই, আমি তার জন্য সেই দিকে আমি ধাবিত হই, আপনার কাছেই সেইগুলো আসবে।
ওকে, তো দেখতে পাচ্ছি আপনার মনের মানুষ ধীরে ধীরে কিন্তু সেই এনার্জিতে যাচ্ছে এবং আপনার যে ভালোবাসার গুরুত্ব সেটা সে এবার আস্তে আস্তে প্রকাশ করবে। ওকে, ভালোবাসার গুরুত্ব তাকে দিতে হবে। আচ্ছা থাক, এই দুটো রয়েছে। নেক্সট দেখে নিচ্ছি কি রয়েছে। Eight of Wands, Five of Cups, Eight of Wands, Aries, Leo, Sagittarius, মেষ, সিংহ, ধনুরাশি, Cancer, Scorpio, Pisces. Okay, Ace of Swords, obviously Eight of ওয়ান্সের সাথে হচ্ছে Ace of Swords. Obviously clarity উনি পাবেন। অবভিয়াসলি ওনার মন তো খুব চায়। অনেকের পার্সনই দেখতে পাচ্ছি, আপনি একটু আগেই বললাম যে আপনার ভালোবাসার গুরুত্ব আপনার পার্সন, আপনাদের পার্সন অনেকেরই দেবে। তো সেখানে এস অফ সোর্স ওনার কাছে কমিউনিকেশন করতে ওনার ভীষণ, দুটো কার্ডই নিউ বিগিনিংকে বোঝায়, ভীষণভাবেই আপনার সাথে কিন্তু কমিউনিকেশন করতে, কমিউনিকেট করতে মন চায়। ওনার মনে হয় না যে ও আর থেমে থাকা যায়। আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু সবাই ভাববেন যে সবার জন্যই কিন্তু সব জিনিসটা আসছে, কিন্তু সকলের জন্য কিন্তু সব জিনিসটা হয় না। তো যেহেতু জেনারেল রিডিং আপনারা ক্লেম করবেন, তো সকলেরই জন্য বলবো না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যারাই দেখতে পাচ্ছি যে অনেক দিন ধরে সাফার করছেন, অনেক কিছু করেছেন, তারা তাদের মনের মানুষে একটা অলরেডি একটা গুড নিউজ আপনারা আশা করতেই পারেন, কারণ তিনি আর মন থেকে পারছেন না বা মন থেকে চাইছেন আপনার সাথে ক্লিয়ারলি একটা কমিউনিকেশন করতে। ঠিক আছে? Five of Cups, Five of Pentacles, Five of কাপসের সাথে রয়েছে হচ্ছে ফাইভ অফ পেন্টিকলস। অনেক কেন ওনার চিন্তা, দেখুন চিন্তাতে রয়েছে। এইট অফ ওয়ান্সের কার্ড মানে সে চায় কমিউনিকেশন করতে, কিন্তু যেহেতু ফাইভ অফ পেন্টিকলস এবং ফাইভ অফ কাপস আসলো, মানে তার চিন্তাতে রয়ে গেল যে সে আপনাকে কমিউনিকেট করতে চায়। ওকে, তো ফাইভ অফ পেন্টিকলস কেন করতে চায়? কারণ তার যে এখন যে পরিস্থিতিটার মধ্যে দিয়ে ফেস করছে, তাকে বিভিন্ন পরিস্থিতির মধ্যে ফেস করতে হচ্ছে। হয় তাকে তার পারিবারিক ক্ষেত্রে, তার পরিবারের ক্ষেত্রে কিছু সমস্যা হচ্ছে, সেখানে কেউ তাকে বুঝতে চাইছে না আগে যেরকমভাবে বুঝতো, কারোর সাথে সেরকমভাবে বন্ডিং ঠিকঠাক হচ্ছে না, কারোর এখানে আনস্টেবিলিটির প্রবলেম দেখা যাচ্ছে, শরীর ভালো যাচ্ছে না, বা আপনার সাথে যে পুরনো জিনিসগুলোকে মানে করেছেন, ধীরে ধীরে তার একটু একটু করে কিন্তু রিয়ালাইজেশনস হচ্ছে, যার কারণেই দেখা যাচ্ছে ফাইভ অফ কাপস মানে একটু পারেশান যাকে বলে, একটু সমস্যাজনক এবং রিগ্রেটপূর্ণ পরিস্থিতির মধ্যে পৌঁছচ্ছে যে কেন আমি এরকম করলাম, এরকম না করলেই পারতাম। এই ধীরে ধীরে এই পজিশনটার মধ্যে দিয়ে যাচ্ছে। এবং ফাইভ অফ পেন্টিকলস, পেন্টিকালসের কার্ড রয়েছে, একটু ডিলে হচ্ছে ঠিকই, কিন্তু তার মনের মধ্যে কিন্তু উনি এই এস অফ সোর্স ক্ল্যারিটি কিন্তু আছে যে উনি ঠিক আপনার সাথে করেননি। ওনার আপনাকে উচিত ছিল একটু বোঝা, হয় না যে দূরে গেলেই মানুষ মানুষকে বুঝতে পারে, তো এই অবস্থাটাই হয়েছে যে আপনাদের যে সেপারেশন পিরিয়ডটা চলছে সেটা অনেকেরই ক্ষেত্রে কিন্তু ব্লেসিংসের মতোই, কিন্তু সে ধীরে ধীরে হয়তো এই জায়গাটা না তৈরি হলে হয়তো আপনার গুরুত্বটা বুঝতো না, আপনার ভালোবাসার গুরুত্বটা বুঝতো না। তো ভালোবাসার গুরুত্ব কিন্তু উনি বুঝছেন। ওকে, নেক্সট দেখে নেব কুইন অফ কাপস এবং four of cups, eight of swords. খুব কষ্টদায়ক পরিস্থিতি, কারণ তার বারবার মনে হচ্ছে সে অনেকটা হেল্পলেস পজিশন রয়েছে, হেল্পলেস পজিশনের মধ্যে পরিস্থিতি রয়েছে। হ্যাঁ, কারণ সে জানে যে আপনি যথেষ্ট পরিমাণে এই সম্পর্কটার জন্য ভেবেছিলেন, সম্পর্কটার জন্য কেয়ার করেছিলেন, সম্পর্কটাকে অনেক দূর নিয়ে যাওয়ার কথা ভেবেছিলেন, কিন্তু সেই জায়গা থেকে উনি করতে পারেননি। কিন্তু সেই কারণে উনি নিজেকে কিন্তু একটু হেল্পলেস এনার্জির মধ্যে কিন্তু নিয়ে আসছেন। ক্যান্সার, স্করপিও, পাইসেস আর হচ্ছে Gemini, Libra, Aquarius. Nine of swords again, কারণ আপনাকে কিন্তু মোকাবিলা করা সাহস ওনার হচ্ছে না। কেন সাহস হচ্ছে না? ধীরে ধীরে ওনার রাত জেগে দিন কাটে, সব কিছুই হয়, সাহস হচ্ছে না, চিন্তা হচ্ছে। সে আপনাকে সত্যি ক্লিয়ারলি কিন্তু কমিউনিকেট করতে চায়, কিন্তু আপনাকে সাহস করে উঠতে পারছে না, সাহস তার হচ্ছে না। কারণ সাহস না হওয়ার কারণ এগেন কিন্তু ফোর অফ কাপস রয়েছে, বটম অফ the deck রয়েছে। সাহস না করার কারণ এমন কিছু পরিস্থিতি উনি নিজেই ক্রিয়েট করেছে, হয় না যে অন্য তাকে কি ভুল ধরাবে, তিনি নিজেই নিজের পরিস্থিতি বুঝতে পারছেন যে আমার এই পজিশান, আমার এই নিজের এই ক্রিয়েশনটার জন্য নিজেই নিজের এমন একটা জায়গা ফেজ আমি তৈরি করেছি, তাতে নিজেই নিজেকে হতাশ করতে হচ্ছে। সে আমাকে অন্য জন যদি আমাকে ইগনোর করলো কি করলো না, আমার অ্যাকসেপ্ট করলো প্রপোজাল, কিছুই যায় আসে না। সেই কারণেই কিন্তু এই রিগ্রেট কথা, রিগ্রেটের একটা এনার্জি, ওনার একটা হতাশাজনক, একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট, একটা মনোটোনাস, একটা একঘেয়েমিও হয়ে গেছে ওনার জীবনটা, সেটার কথা, সেটার জন্য কিন্তু উনি দুঃখ প্রকাশ করছে। লাস্ট দেখে নিই। ওকে, টেন অফ পেন্টিকালস, কিন্তু লাস্ট যেটা আসছে যে আপনাদের যেটা রিলেশনশিপের মধ্যে একটা পজিটিভ সাইন, যেটা আমি অলরেডি মেনশন করেছি আগে, একটা পজিটিভ সাইন, একটা পজিটিভিটি দেখতে পাচ্ছি। অ্যাকমপ্লিশমেন্ট তো নিশ্চয়ই একটা হবে, সেটা ভালোর দিকেই যাবে, ভালোর দিকেই টার্ন আউট করবে। সে ভালোর দিকে টার্নটার জন্য লং টার্ম একটা রিলেশনশিপ, লং টার্ম একটা লাইফ, লং টার্ম একটা জীবনের হয়তো আপনি কিছু মানে আপনি একটা অংশীদারিত্বর মধ্যেই পড়ে এবং আপনার জীবনে সেটা ব্লেসিংসের মতোই আসার রয়েছে, কারণ এটা পজিটিভ সাইন রয়েছে, টেন অফ পেন্টিকালস। ওকে, তো এই ছিল আপনাদের পুরো, মানে শুধু আজকে লাভ লাইফটাও পড়লাম না, কেরিয়ার সমস্ত বিষয় নিয়ে একটা ওভারঅল একটা প্রেডিকশান আজকে করা হলো। কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবেন। দেখা হচ্ছে পরের একটা টপিক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Don't forget to subscribe the channel. Thank you so much.